উত্তরবঙ্গের নাগরাকাটা পর্যটন মানচিত্রে এখন বেশ পরিচিত নাম। আজকে আমরা নাগরাকাটা থেকে একদমই কাছে, দশ বারো কিলোমিটার দূর হবে ম্যাক্সিমাম, ভুটানের একটা হাট, মানে ভারত ভুটান হাট একসঙ্গে বসে যেখানে, সেই জিতিতে যাব। চলো নতুনভাবে একটা নতুন জায়গা আমরা এক্সপ্লোর করি।
ঘুম ভাঙা চোখে চোখ মেলেই আজকে আমরা ভুটানের দিকে যাব বলে ঠিক করেছি, তাই বেরিয়েও পড়লাম। সুমিত্রা আর আমি বসে আছি আমাদের বাহনের জন্য।
এবার আমরা যাওয়ার জন্য রেডি। আমরা এখন নাগরাকাটা বাজারের রাস্তা ধরে চলে যাব ভুটান গেটের কাছে। আমার কাছে নতুন জায়গা, চলো তোমরাও। এখন আমরা চম্পাগুড়ি এসে পৌঁছলাম। এখানে আজকে হাট বসে রবিবার। এই যে এটা হলো নয়াশৈলী টি গার্ডেন। আবার নিচের দিকে নামছি নয়াশৈলী পেরিয়ে। এই রাস্তাটা কিছুদিন আগে পর্যন্ত এরকম ছিল না, এখন এত চওড়া হয়ে গেছে, সত্যি দেখে ভালো লাগছে। আমরা এসে পৌঁছালাম জিতি, এটা ফ্যাক্টরি। এখনো কিন্তু এখানে যাদের দেখছো ওরা কিন্তু চা পাতা নয়, চা গাছের ফুল তুলছে। এই তো আমরা এসে পৌঁছে গেলাম ভুটান গেট, যেখানে আজকে হাট বসেছে। ভুটানের জিনিসপত্র এখানে বিক্রি হয়। এটা আমাদের ইন্ডিয়া, ওই পারে ভুটান। ये बाजार का नाम क्या है के? भूटान बाजार ने। ও,
এখন আমরা ভুটান গেট বাজারে এসে গেছি। তোমাদের একটু আগে বললাম না যে আমরা বেরোচ্ছি, একটা সারপ্রাইজ। এটা হচ্ছে ভুটান, এইখানটাতেই গেট আছে, আর ওই যে পাহাড়গুলো সব ভুটানের। এইখানে ভুটান থেকেও সব মানুষজন আসছে তাদের পসরা নিয়ে। আর এটা আজকের হাট। এই হাটে কি কি পাওয়া যায় সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো জায়গাটা কিন্তু মানে অনবদ্য এক কথায়। আর এইদিকে এই যে পাঁচিল দিয়ে এখানটা আটকানো আছে, ওপাশটাই হচ্ছে ভুটান। মানে ভারত ভুটান মিলিত হাট হচ্ছে এই ভুটান গেট বাজার।
तुमका घर कहाँ?
हमकर घर एकदम वो बॉर्डर साइड है।
ও
तो हियाँ तनिक सस्ता मिलल कह के आ गेली।
আচ্ছা, কি
হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্রিকট
অ্যাপ্রিকট আছে? ট্যাপিওকা।
আরেকটু নেবোটা
আমি একটা নিই।
এটা ইমাদাসি করার। আর এটা হচ্ছে ঘি কর ঘি।
কত কিনে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। এইটুকু বাজার লোকের, তাতেই এই যে এখানকার কমলা লেবু।
এগুলো ট্যাপিওকা চল্লিশ টাকা করে কেজি বলছেন।
নেবে তুমি?
সুমিত্রা আমায় জিজ্ঞেস করছে নেবে তুমি? নেবো বলছি। রাই শাক নেবো, ট্যাপিওকা নেবো। হ্যাঁ কুঁদরি, কুঁদরি একটু নেবো তাহলে। এটা পাহাড়ি করলা, আমরা ওটাকে কুঁদরি ভেবে আমরা খাচ্ছি। তেতো না, বেশ ভালো খেতে। এটা হচ্ছে বিচুটি, এখানে শিশ্ন বলে সেই শাক।
সব শেষ হয়ে যাচ্ছে। আর এইদিকে হচ্ছে ভুটান পাহাড়, দেখো কি সুন্দর। তোমরা এখানে অবশ্যই এসো। ভুটান থেকে নেমে আসে অনেক কিছু, সব অর্গ্যানিক। অসাধারণ একটা জায়গা, তোমরা অবশ্যই আসবে এখানে। এমন কিছু দূরত্ব নয়, শিলিগুড়ি হয়ে নাগরাকাটা এসে নাগরাকাটা থেকে দশ বারো কিলোমিটার।
ঠান্ডায় জমে গেছি তো, এবার একটু চা।
প্রচন্ড হাওয়া।
এটা ভুটানের কচু।
এগুলো স্কোয়াশ, সাদা স্কোয়াশ নেওয়া।
সকালে যখন এসেছিলাম একটু কম ছিল, এখন আরো জমে উঠেছে হাট।
তুমি সিঙ্গারা খাবো।
চলো, কেনা হয়ে গেছে।
Thank you.
এখন আরো জমছে, কারণ দশটা অবধি এখানে হবে। এখনো ভুটান থেকে অনেকেই জিনিসপত্র নিয়ে ফিরছে, ফিরছে মানে এখন নামছে। এখানে দশটা পর্যন্ত হাটে বসার পর এই হাটটাই আবার চলে যাবে চম্পাগুড়িতে। আজ রোববার, প্রতি রোববারে এখানে এই হাট বসে, আবার এই হাটই চলে যায় চম্পাগুড়িতে। এই যে এতক্ষণে আরো জমজমাট হয়ে উঠছে, বিক্রি বাটা জোর কদমে চলছে চারিদিকে। কমলা লেবু এসেছে, কিন্তু এখনো সেরকম মিষ্টি হয়নি, টক, তাই আমরা কিনলাম না। পরের সপ্তাহে আসবো, দেখি মিষ্টি একদম কমলা লেবু পেলে নিয়ে যাব। কিন্তু কমলা লেবুর গন্ধ নাকে আসছে। অনেকে এখানে কিনে এখানে খেতে শুরু করেছে। এই যে এই হাটে সবচেয়ে বেশি পাওয়া যায় হচ্ছে ট্যাপিওকা। এখন শীতকাল, শীতকালেই ওঠে ট্যাপিওকা, কমলা লেবু, ভুটানের কমলা লেবু। আর এই যে বিনিময়ে যেটা চা, এখানে অনেকেই চা দিয়ে জিনিসপত্র নিচ্ছে।
এই হাটের একটা বৈশিষ্ট্য হলো চা পাতা দিয়ে অন্য জিনিস নেওয়া, যেগুলো আমরা ইতিহাসে পড়েছি সেই বিনিময় প্রথা, এখানে সেটাই হচ্ছে।
একটা মজার জিনিস ঘটেছে এই লেবুগুলো নেওয়ায়। এখানে বসে আছে এখানে সুমিত্রা, সবাই ভেবেছে বিক্রি করছে, আসছে জিজ্ঞেস করছে কত করে, কারণ এখানে লেবুর সংখ্যা কম, লোকের সংখ্যা বেশি। আমরা দশ টাকা পিসে কিনেছি, এবার মজা করে আমরাও বলছি তাহলে তিরিশ টাকা পিসে বিক্রি হবে।
আমরা একটা তিরিশ টাকা করে বিক্রি করব।
এরা সবাই ভাবছেন যে এখানে বিক্রি হচ্ছে। সিমেন্ট পাওয়া গেছে,
অনেক বড় বড়, এটার দাম দশ টাকা করে নিয়েছে। এই যে চুরি করে নিয়ে যাচ্ছি আমরা।
টেস্ট করে বলছি কেমন।
এটা আর খুলতে হবে না, টেস্ট করতে হবে না, তুমি যেটা খাচ্ছ ওটাই বলো।
এও এসছে হাটে। এই যে ভুটানের নোট দিল, এটা পাঁচশো। গেটটা পার হয়ে এখন আমরা ভুটান, পাঁচটা ইন্ডিয়া, এটা ভুটান।
আমরা এখন ভুটানে। এই দিক থেকে এসে কোনো ভিসা পাস পাসপোর্ট কিছু লাগে না, একটু হেঁটে এগিয়ে যাব। এটা একটা বর্ডার এরিয়া, এখানে আইডি চেক করে তবেই ঢুকতে দেয়। আধার কার্ড অবশ্যই আনতে হবে এলে। আপনারা কেউ গেছেন হয়তো জয়গাঁও, ফুরছিলিং, এই দিক থেকে যেমন ঢুকতে দেয়, এখানেও ঠিক তাই।
এটা কালো নুনিয়া চাষ হয়েছে,
এটা এখনো পাকেনি, কালো নুনিয়া একটু সময় লাগে। এই যে নেতিয়ে পড়েছে। সত্যি এত সহজে মানে পায়ে হেঁটে ভারত থেকে ভুটানে ঢুকে গেছি, এটা ভাবতেই খুব মজা লাগে।
কিন্তু এটা একটা জায়গা পর্যন্ত শুধু যেতে দেবে, তারপর কিন্তু আর ঢুকতে দেবে না।